ঘড়িতে ভোর পাঁচটা বাজে। কথা ঠিক করেছে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে গোবরডাঙ্গায় যাবে, সেই জন্য চিঠি লিখতে শুরু করে আর লিখে, আমি অনেক দিন হলো গোবরডাঙ্গা যাইনি, ভাবছি মামা মামির সাথে কিছুটা দিন কাটিয়ে আসবো, তাই আমি বেরোলাম পাচক মশাই। এরপর চিঠিটা অগ্নির সামনেই রেখে দেয়। অগ্নি ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তখনই মনে মনে কথা ভাবে, একবার যদি পাচক মশাই আমাকে আটকাতো তাহলে কেমন হতো। আর সেটা নিয়ে স্বপ্নও দেখে যে পাচক মশাই আটকে দিয়েছে কথাকে, কিন্তু সেটা শুধুই স্বপ্ন। এরপর চিঠিটা রেখে কথা বেরিয়ে যায়। বেরিয়ে যেতেই হঠাৎ করে প্রিকে দেখে নেয়, কিন্তু তাড়াহুড়ো করে তখন প্রি লুকিয়ে পড়ে। আসলে সেই সময় প্রি ডিউটি সেরে বাড়ি ফিরেছে। তারপরেই কথা ভাবে, হঠাৎ করে মনে হলো প্রিকে দেখলাম, যাই হোক আমি আর এসব নিয়ে ভাববো না। অটোতে উঠে সোজা স্টেশন, তারপরে স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। জুনি তো খুব খুশি হয়ে গেছে। আর তখনই মামা মামি বলে, কথা অবশেষে এই বাড়িতে আসলি, হ্যাঁ? কতগুলো দিন কেটে গেছে বলতো আসিসনি, সত্যি তুই কিন্তু পারিসও বটে। কথা বলে, হ্যাঁ ইচ্ছে হলো তাই চলে আসলাম, কেমন আছো বলো? মামা মামি বলে, আমরা তো খুব ভালো আছি, বাজারের ব্যাগটা দাও গো, মামা চায়। আর বলে, আজকে কথার যা যা খেতে ইচ্ছে করে সব কিছু বাজার করে নিয়ে আসবো, বুঝলে তপতি, আর তুমি রান্না করবে। কথার মামি তখন বলে, ঠিক আছে। এরপর মামা তো বেরিয়ে যায় বাজারে। অন্যদিকে জুনি বলে, হ্যাঁ রে কথা, সব ঠিক আছে তো, মানে তুই ঝামেলা করে আসিসনি তো? কথা বলে, না না আমার ইচ্ছে হলো তাই আসলাম। এদিকে অগ্নি ঘুম থেকে উঠে চিঠিটা দেখে খুব রিয়াক্ট করতে শুরু করে। তখনই আক্কি বলে, আচ্ছা বিগ্রহ, ও যদি দুদিনের জন্য ঘুরতে যেই থাকে তাহলে অসুবিধাটা কি হয়েছে? কিন্তু অগ্নি তখন মনে মনে ভাবে, আমি শিওর যে কথা আমাকে কষ্ট দিতেই এখান থেকে চলে গেছে। কি যে করবো না এই গোবর দেবীকে নিয়ে, সত্যি আমার আর ভালো লাগে না। অন্যদিকে দেখা যায় যে অরুণবাবু আসছিল বাজার করে নিয়ে, তখনই ফোন করেছে কারখানার এক লেবার আর বলে, কারখানায় বড্ড ঝামেলা করছে লেবাররা, মনে হচ্ছে আজকেই কোম্পানি উঠে যাবে। অরুণবাবু বলে, কি নিয়ে ঝামেলা হয়েছে? লেবার বলে, খাবারে আরশোলা পড়া নিয়ে ঝামেলা হয়েছে। অরুণবাবু বলে, আমি এক্ষুনি আসছি। এরপর অরুণবাবু বাজারের ব্যাগটা কথার হাতে দিয়ে বলে, কথা মা আমি একটু আসছি, কারখানায় খুব ঝামেলা হচ্ছে বলে বেরিয়ে যায়। কথা ভাবে নিশ্চয়ই কোনো একটা বিপদ হয়েছে, সারাদিন ধরে ঝামেলা চলছে। আর এরপর শঙ্করবাবু ফোনে কারোর সাথে কথা বলতে থাকে আর বলে, স্যার আপনার কথা মতোই খাবারে আমি আরশোলা মিশিয়ে দিয়েছি, এবার স্যার আমার টাকাটা। তখন মিহির বলে, আমি টাকা নিয়ে এক্ষুনি আসছি। শঙ্করের পেছন পেছন যেতে থাকে অরুণবাবু আর বলে, আজকে দেখেই ছাড়বো কে এইসবের পেছনে রয়েছে। কথার মামি কথার হাতে টিফিন গাড়ি দিয়ে বলে, যা এবার তোর মামাকে খাবারটা দিয়ে আয়। কথাও রাস্তা থেকে আসছিল। এর মধ্যেই গাড়িতে বসেছিল মিহির, আর মিহির যে টাকাটা দিয়েছে শঙ্করবাবুকে সেটা দেখে নেয় অরুণবাবু, আর মিহিরও দেখে নেয়। তার জন্য অরুণবাবুকে মারার প্ল্যান করে। একটা গাড়ি এসে অরুণবাবুকে ধাক্কা দিয়ে চলে যায়। আর তখনই কথা এসে চমকে গিয়ে দেখে মামা আর নেই।